স্রোত ঠিক আছে। উফ, একদম দেখেন, উফ দেখেন কি সুন্দর। এই দেখতেছেন 4 থেকে 5 জ্যান্ত বাইলা মাছ কিভাবে ধরে জানাবেন। এই দেখেন কিন্তু মাছ পাওয়া যায়, মাছ ওখানে ধোয়া হবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওগুলি দেখতেছেন আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখতেছেন আমরা পদ্মা নদী দিয়ে যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে, আর দৃশ্যগুলি দেখাচ্ছি পদ্মা নদীর। এই যে দেখেন কত সুন্দর, এই যে মাছ ধরার নৌকা কিন্তু আরো রয়েছে, জেলে ভাইদের নৌকা। এই দেখেন পাল ওড়ানো নৌকা, দেখেন পাল উড়ে কিন্তু এখনো যাচ্ছে পদ্মা নদী দিয়ে। তারা ঘাস কাটার উদ্দেশ্যে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি মাছ মারার উদ্দেশ্যে। এই যে দেখেন খুবই সুন্দর দৃশ্য, আর এই দৃশ্যগুলি কিরকম লাগে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আর কি কি মাছ পাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আজকে কি কি মাছ পাই। যে দেখেন পদ্মা নদী দিয়ে কিন্তু স্পিড বোটও যাচ্ছে, আর আমরাও যাচ্ছি মাছ ধরার জন্য এক নতুন দ্বীপে। আর নতুন দ্বীপের দৃশ্য কিরকম তাও দেখাবো। যে আমার সাথে রয়েছে নৌকার মাঝি সাইফুল ভাই, আর এর সাথে সাথে দেখাচ্ছি এই আমিও কিন্তু রয়েছি। এই যে দেখতেছেন আজকে যাই কি কি মাছ পাই অবশ্য আপনারা দোয়া করবেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন আর দেখতে থাকেন যে আমরা যাচ্ছি। আমরা চলে এসে পড়লাম দেখেন দ্বীপে, আমাদের ইঞ্জিন বন্ধ করে দিলাম। এ দেখেন কত পাখি, একটু ঝুম করে দেখাচ্ছি। ইস, বগের অভাব নাই। এই দেখেন কত বক করতেছে। আর এই দ্বীপ আজকে মাছ ধরা হবে। দেখেন এখানে শত শত বক রয়েছে। আর দ্বীপটি একটু দেখাচ্ছি আপনাদের ঘুরে। ওহ কি সুন্দর একটা ফিল্ড, দেখেন সুন্দর একদম নামতেছে। দেখেন আমরা এক এক দিন এক এক নতুন দ্বীপে গিয়ে মাছ ধরার উদ্দেশ্যে যাই। দেখেন এ যাচ্ছে, দেখেন কি সুন্দর। এগুলি কিন্তু বড় হলে কাশবন হয়, ওখানে বন বলে এটাকে। আর কে কি বলেন অবশ্যই জানাবেন।
আমি একটু নামলাম, নেমে একটু দ্বীপে যাই। তারা যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে, আপনাদের একটু দ্বীপটাও ঘুরায় দেখাই। একটু পরে রোদ উঠলে আর দ্বীপ দেখাইতে পারবো না, সেসব বালি গরম হয়ে যায়, প্রচণ্ড গরম। এখন সকাল 9টার মতো বাজে, তারপরও কিন্তু বালি গরম হয়ে গেছে। একটু দ্বীপের উপরে যাচ্ছি দর্শক, আর ওই দেখেন মাছ ধরার লেগে তারা যাচ্ছে। আমি যাচ্ছি, দেখেন একদম খুবই ভালো লাগে আমার কাছে। অবশ্য এখানে কোনো বাড়িঘর পাবেন না, এখানে কোনো দোকানপাট পাবেন না, এখানে কোনো লোকজন নেই। আর আমি দ্বীপের উপরে কিন্তু উঠে গেলাম, দেখতেছেন, হ্যাঁ দেখতেছেন বিশাল বড়। এখানে 2-3 ঘন্টা হাইটাও ই করতে পারবেন না, এই মাথায় থেকে ওই মাথা। ওই দেখেন, ওই যে আমাদের নৌকা, একটু জুম করে দেখাই, দেখছেন দর্শক এরা এখন কি মাছ ধরে অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন, যখন বর্ষার ভরা মৌসুম তখন কিন্তু এই দ্বীপগুলি তলিয়ে যায়। আর এই যে দেখতেছেন এখান দিয়ে তখন নৌকা চলে। আর বর্তমানে আমি দেখাচ্ছি, দেখেন পদ্মা নদী, এটা কিন্তু পদ্মা নদী, নদীর চতুর্দিক দিয়ে কিন্তু এটা পদ্মা নদীর আর কি একটা অংশ। এই সামনে গেলে কিন্তু বিশাল বড় একটি সরাইনা জায়গা নদীটা, এটা হচ্ছে চাপিল। অবশ্য এই যে জায়গায় এসেছি অবশ্যই এই জায়গাগুলি আপনাদের কাছে দেখতে কীরকম লাগে অবশ্য আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর এরকম ফিল পেতে চাইলে অবশ্যই আপনার যে কোনো চরে যেতে হবে, পদ্মা নদী হোক অথবা যে কোনো জায়গায় হোক, চর সাইডে কিন্তু এরকম দৃশ্যগুলি দেখতে পারবেন। আর যে নদীর এখানটা কিন্তু সামনে বড় নদী গেছে, ওই মিনিট জোলায় আমরা যেটা আছি এটা দ্বীপের মধ্যে। আবার ওই যে ওই সাইডটা বিশাল বড় নদী, ওইটাও এই নদী কিন্তু এখান থেকে হাইটা গেলে অন্তত 10 মিনিট, 10 থেকে 15 মিনিট লাগবে। দেখেন আমরা ট্রলারে আসছি এখান দিয়েই।
ওই দেখেন তারা মাছ ধরার উদ্দেশ্যে যাচ্ছে দর্শক। এখনই কি মাছ পায় অবশ্য আপনাদের দেখাবো। আর মাছ কিন্তু ওখানে তারা লোহার জাল ফেলতেছে, যাকে বড়শি বলা হয়। আর এই বড়শি দিয়ে কি মাছ ধরে অবশ্য আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকেন। যদি চ্যানেলে কেউ নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখেন দর্শক, তারা বড়শি দিতে বাহিরে গিয়েছে, নদীতে অনেক বাহিরে। আমি তাদের কাছাকাছি যাচ্ছি, দেখেন একটু জুম করে দেখাই। দেখেন অনেক জায়গায় পানি কম, অনেক জায়গায় বেশি। আমিও কিন্তু মাছ ধরতে এসেছি তাদের সাথেই। আর দেখি কি কি মাছ পাওয়া যায়। অনেক রিস্ক নিয়ে কিন্তু অনেক সময় ভিডিও করা হয় জানেন। এখানে পানি হাঁটতেছি আর ভিডিও করতেছি। অবশ্যই এভাবে সকলে ভিডিও করতে চাবে না, কিসের জন্য? অনেক সময় অনেক গভীর জায়গা রয়েছে, অনেক সময় সাঁতরেও যাইতে হয়। দেখেন পানি যে অবস্থা, এক জায়গায় কম এক জায়গায় বেশি। যাই হোক দর্শক, ওখান থেকে 5 ঘন্টার মতো পানিতে থাকতে হবে। উপরে রোদ, নিচে পানি। এই দেখতেছেন 4 থেকে 5 ঘন্টার মতো থাকতে হয় আর কি। এখানে তারা বড়শি ফেলতেছে, 1000 বড়শি ফেলবে এক একজনে। আর 1000 বড়শিতে কী কী মাছ পায় অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি দেখতে থাকেন ভিডিওটা না টেনে স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন যে পদ্মা নদীর মাছ, জ্যান্ত জ্যান্ত মাছ কীভাবে ধরা হয়। আর এই টেকনিকটা আশা করি আপনারা বাংলাদেশে অনেক জায়গায় অনেক ধরনের মাছ ধরার দৃশ্য দেখেছেন। আর এই ধরনের বড়শি দিয়ে মাছ ধরার যদি দৃশ্য দেখে থাকেন কোথাও, আমার এই চ্যানেল ছাড়া অবশ্য আশা করি জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলে সবসময় চোখ রাখুন। দেখছেন, দেখেন দর্শক, লোহার জাল তুলতেছে, দেখি কি মাছ পায়। এখন আপনাদের মাছ দেখানোর পালা। অবশ্য কি কি মাছ পায় আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। অবশেষ লাস্টে সবার শেষে মাছ কি কি পাওয়া গেল তাও আপনাদের আজকে দেখাবো। দেখেন দর্শক, একদম পদ্মা নদীর একদম জ্যান্ত বাইলা মাছ কিভাবে ধরে। অবশ্য জানি আপনারা বিটু অনেকেই দেখেন, অনেক ধরনের মাছ ধরার বিটু, আর এই মাছ ধরার বিটু অবশ্য এই আমার চ্যানেলেই আপনারা অনেকেই দেখেছেন গেছে বারও, আর এবছরও কিন্তু দেখাচ্ছি যে কিভাবে মাছগুলো ধরতেছে। দেখেন সবটাই কিন্তু পায় না, আবার অনেক জায়গায় ঘন ঘন বাজে মাছ। উফ, একদম দেখেন তাজা মাছ। আরেকজন রয়েছে ওই যে দেখতেছেন, একটু ঝুম করে দেখাই, তার কাছেও যাব। আর আমরা যে জায়গায় রয়েছি এটা হচ্ছে দেখেন পদ্মা নদী। ওই দেখেন আমরা দ্বীপের মধ্যে ধরি এক এক দ্বীপে এক এক দিন মাছ। অবশ্য এই দেখেন আবার একটা পাইছে। ছোট বড় সকল ধরনের মাছই ধরে, বাইলা মাছ বেশি ধরে। আর এই বাইলা মাছের দাম কিন্তু অনেকই, আপনারা জানেন যে পদ্মা নদীর বাইলা মাছ অনেক দাম যায়। এই মাছগুলো কত কষ্ট করে ধরে। দর্শক, কখন আমি দাদা ভাইয়ের কাছে যাচ্ছি, দাদা ভাই কি কি মাছ পায় অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি দাদা ভাইয়ের কাছে চলে যাচ্ছি। দাদা ভাইয়ের কাছে আইসা দেখি ও দাদা ভাই একটি মাছ ধরেছে, দেখেন নদীর থেকে বাইলা মাছ। দেখি দাদা ভাই আরো কি কি মাছ পায়। ও ও ফাইন ফাইন, ও রসমালাই রসমালাই না। যাই হোক দর্শক দেখেন এই যে আমরা দ্বীপের মধ্যে এক এক দিন এক এক দ্বীপে যাই, আর দ্বীপের দৃশ্য আপনাদের দেখাই। দাদা ভাইয়ের একটি দাওয়াইনা ওঠানো শেষ, হ্যাঁ আরেকটি ধরবে দেখি। এই যে দাদা ভাই যাচ্ছে, এই যে দেখি দাদা ভাই কি মাছ ধরে। দাদা ভাই মাছ প্রথমেই পাইল একটা। এখানে অনেক জায়গায় পানি কম, আবার অনেক জায়গায় অনেক বেশি পানি। অনেক রিস্ক নেয় কিন্তু বিটো করার জন্য আসি। এ দেখেন, ও সুন্দর সুন্দর দাদাভাই মাছগুলি খুবই পাচ্ছে। রোদ উঠে গেছে, এ রোদ কতক্ষণ পর পর যায়, আবার রোদ উঠে। এ হচ্ছে এখানকার পরিস্থিতি পদ্মা নদী দেখেন। আর এই পদ্মা নদীর মাছ কে কে খেয়েছেন অবশ্য জানাবেন। এই দেখেন, দাদাভাই সেই মাছ পাচ্ছে।
বাইলা মাছ পাইছে মানে সেটা।
এই পদ্মা নদীর বাইলা মাছ কিন্তু খুবই সুস্বাদু খাবার। উফ, জাদু ভাই আরেকটা পেয়ে গেছে। হ্যাঁ, এই মাছ ধরার ভিডিওগুলি আপনাদের কাছে কীরকম লাগে? এই দেখেন, উফ, ও দেখেন বাইলা মাছ। এই যে পদ্মা নদীর দৃশ্য আপনাদের মাঝে মাঝে দেখাচ্ছি। দেখেন, আমরা কিন্তু এক এক দিন এক এক দ্বীপে যাব। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, নতুন দর্শক যারা রয়েছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আরও নিত্য নতুন দ্বীপের ভিডিও নিয়ে আসতেছি, আর মাছের ভিডিও তো দেখবেনই আশা করি। ওহ, ওই দেখেন মিস নাই। অনেক জায়গায় খুবই ভালো পায়, আবার অনেক জায়গায় মাছ খুবই কম। ও এখানে একটা মিস নাই, দেখেন দর্শক, এখানে একটা মিস নাই। অবশেষ মাছ দেখাবো। এই পাতিলার মধ্যে কি কি মাছ পাইছে ওই দেখেন, এখানটা মিস নাই দর্শক। একটা মিস গেল। আর এখানে পানি অনেকই মোটামুটি আছে ভালোই, দেখেন। এই যে আরেকটা পাইছে, একটা মিস গেছে আরেকটা পাইছে। যাই হোক দর্শক, অপেক্ষা করুন। এখনে দাদা ভাই আর যে ওই লোক দেখি কি কি মাছ পায়। অবশেষ লাস্টে দিকে দেখার চেষ্টা করবেন যে কি মাছ পায়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর অনেক অনেক ধরনের বাইলা অনেক মাছ ধরা দেখছেন। এই যে দেখেন এরকম বাইলা মাছ যদি দেখার ইচ্ছুক থাকে অবশ্যই সবসময় চোখ রাখবেন। একদম বাইলা, তাজা বাইলা একদম কিন্তু মাছ পাওয়া যায়। বাইম মাছ একদম তাজাই রয়েছে ওখান থেকে। দেখি আরো কি কি মাছ পাওয়া যায়, আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে মাছ ছোট ছোট বেশি, হ্যাঁ বড় আছে দুই চারটে। মাছ ওখানে থোয়া হবে।
আরেকজন আসতেছে, দেখাচ্ছি। ওই যে অনেক দূর, জুম করলে আসবো আর দূর দেখি, ওই যে অনেক দূরে। এই মাছ কিভাবে হয় আপনাদের দেখাই। এত কষ্ট পরে মাছগুলো পেয়েছে। মাছ এখন ধুইব পানি দিয়ে, তারপরে মাছ ঠিক হয়ে গেছে লোকানো। ওই যখন এই দেখেন মাছ, ওই লোক আসলেই মাছ দেখাবো, তারপরে চলে যাবো এখান থেকে। এই তো আমাকে দাদা ভাই পড়ছে, দেখি দাদা ভাই কি মাছ পাইছে। ও এই যে মাছ, আজকের মাছটি একটু ছোট সাইজ।
পরের চার দিন দুটো লিম আর চার দিন নেবার।
নেও। ও
কালকে যে সুন্দর বাইলে হচ্ছিল তাই লিয়ে ছবি উঠল না। নেই ধরুম না মাথা ধরুম।
ছোট ঠিক আছে।
সই।
বুঝছি। এখন আমরা এই দ্বীপে থেকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করে দিচ্ছি। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।
হ্যাঁ।